আপনারা দই, হলুদ ও চন্দন মিশিয়ে মা দুর্গার এই শক্তিশালী মন্ত্রটি এই 12টি পাতায় লিখুন। এই উপায়টি আপনারা এবছর এই দুর্গাপুজোর দিন অষ্টমী অথবা নবমী তিথি চলাকালীন যে কোনো তিথিতেই করতে পারেন। যে তিথিতেই করুন না কেন সব ক্ষেত্রেই সমান ফল পাবেন আপনারা। নমস্কার বন্ধুরা, Jyotisharnab Shree Soumyjyotee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন বর্গভীমা মায়ের কৃপায়। আজকের প্রোগ্রাম শুরু করার আগে আপনাদের সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। দেখুন, এখন দেবীপক্ষ চলছে, যা খুবই শুভ সময়। এই সময় আপনি যে কোনো শুভ কাজ করলে তার ফল অবশ্যই কয়েক গুণ বেশি পাবেনই পাবেন। আর আজ আমি যে উপায়টি বলবো আপনাদেরকে, সেটি একদমই সহজ উপায়। আপনারা এই উপায়টি এবছর এই 11ই অক্টোবর শুক্রবার দিন অষ্টমী তিথি চলাকালীন সময়ে করতে পারেন, অথবা নবমী তিথি চলাকালীন সময়ে আপনারা এই উপায়টি করতে পারেন। তবে আপনাদেরকে শুক্রবার দিন এটা করতে হবে। আমার তো বিশ্বাস এই উপায়টি করলে আপনারা মা দুর্গার কৃপায় মিরাক্কেল রেজাল্ট পাবেন। সবার আগে আমি আপনাদেরকে বলে দিই, আপনারা 11ই অক্টোবর শুক্রবার দিন যদি অষ্টমী তিথি চলাকালীন সময়ে করেন, তাহলে সকাল 5টা 45 মিনিট থেকে 6টা 45 মিনিটের মধ্যে আপনাদেরকে করতে হবে। আর এবছর অর্থাৎ 11ই অক্টোবর শুক্রবার দিন যদি নবমী তিথি চলাকালীন সময়ে আপনারা এই উপায়টি করেন, তাহলে দুপুর 12টা 10 মিনিট থেকে দুপুর 2টো 41 মিনিটের মধ্যে আপনারা এই উপায়টি করবেন। আপনারা জানলে অবাক হবেন, প্রায় 50 বছর পর এবছর এই মহা অষ্টমী ও নবমী তিথি চলাকালীন সময়ে অর্থাৎ 11ই অক্টোবর শুক্রবার দিন তিনটি মহাযোগ তৈরি হয়েছে। এবছর এই 11ই অক্টোবর শুক্রবার দিন সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ ও বুধাদিত্য যোগ তৈরি হওয়ার ফলে এই দিনের মাহাত্ম্য অনেক গুণ বেড়ে গেছে। তাই এই দিনটিতে যে যে সময়গুলো আমি আপনাদেরকে বললাম, অর্থাৎ আপনারা যদি সকালবেলা করেন সকাল 5টা 45 মিনিট থেকে 6টা 45 মিনিটের মধ্যে, অথবা আপনারা যদি দুপুরে করেন দুপুর 12টা 10 মিনিট থেকে দুপুর 2টো 41 মিনিটের মধ্যে এই উপায়টি করলে এই উপায়ের ফল আপনারা মারাত্মকভাবে পাবেন। আপনারা যারা প্রচণ্ড আর্থিক কষ্টের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, ঋণ পরিশোধ করতে পারছেন না, শত্রু চারিদিকে আপনাকে ঘিরে ধরেছে, সংসারে অশান্তি যেন নিত্যসঙ্গী, এই ধরনের পরিস্থিতি হলে আপনারা একটু ভক্তি ও নিষ্ঠা ভরে এবছর এই উপায়টি করুন, দেখবেন ধীরে ধীরে আপনার সমস্যাগুলো মা দুর্গার কৃপায় দূরীভূত হবে, আপনার মনের বাসনাগুলি পূরণ হবে। কি করবেন? আপনারা স্নান করে প্রথমে শুদ্ধ বস্ত্র ধারণ করবেন। তারপর আপনাদের বাড়ির কাছাকাছি যে কোনো অশ্বত্থ গাছের তলায় গিয়ে অশ্বত্থ গাছকে প্রণাম করে এই মন্ত্রটি বলবেন। অশ্বত্থ গাছের প্রণাম মন্ত্রটি হল ওম অশ্বত্থ বৃক্ষরূপ হসি মহাদেবেতি বিশ্রুত বিষ্ণুরূপ ধর হসি তং পুণ্য বৃক্ষ নমঃস্তুতে। অশ্বত্থ গাছকে প্রথমে এই মন্ত্রটি বলে প্রণাম করার পর আপনারা 12টি নিখুঁত অশ্বত্থ গাছের পাতা, যে পাতা ঝরে পড়ে গিয়েছে নিচে, সেই ধরনের 12টি পাতা সংগ্রহ করুন। তারপর ওই ঝরা 12টি নিখুঁত অশ্বত্থ পাতাতে ছোট করে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। 12টি পাতাতেই সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। আর যখন ওই স্বস্তিক চিহ্ন আঁকবেন আপনারা পাতায়, তখন মনে মনে এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন। মন্ত্রটি হলো দেহি সৌভাগ্য মারগ্যং দেহি দেবী পরং সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এই মন্ত্রটি মনে মনে বলতে বলতে আপনারা 12টি পাতায় সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকলেন। এবার আপনারা কি করবেন, অল্প পরিমাণ মিষ্টি দই, হলুদ ও চন্দন মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করবেন। এই দই, হলুদ ও চন্দন মিশ্রণ দিয়ে আপনারা ওই স্বস্তিক চিহ্ন আঁকা 12টি পাতায় মা দুর্গার এই শক্তিশালী মন্ত্রটি লিখবেন। আমি মন্ত্রটি আপনাদেরকে বলছি, এছাড়া আমার ভিডিও স্ক্রিনেও আমি মন্ত্রটি লিখে দেব। মন্ত্রটি হলো ওং দুং দুর্গে দুর্গে রক্ষিণী সাহা হ্রিং দুর্গায় নমঃ। এই যে মন্ত্রটি আমি আপনাদেরকে বললাম, ওং দুং দুর্গে দুর্গে রক্ষিণী সাহা হ্রিং দুর্গায় নমঃ, যখন এই মন্ত্রটি আপনারা লিখবেন অশ্বত্থ পাতায়, তখন মনে মনে এই মন্ত্রটিও আপনারা বলবেন। এবার এই 12টি অশ্বত্থ পাতায় স্বস্তিক চিহ্ন ও মা দুর্গার এই শক্তিশালী মহামন্ত্রটি লেখা হয়ে গেলে আপনারা কি করবেন বলুন তো? 12টি পাতা থেকে 11টি অশ্বত্থ পাতা আপনারা আপনাদের বাড়িতে যদি কোনো দুর্গা মায়ের ছবি থেকে থাকে তাহলে ওনার চরণে আপনারা আপনাদের মনস্কামনা জানিয়ে নিবেদন করবেন, অথবা সবচেয়ে ভালো হয় আপনাদের বাড়ির কাছাকাছি যেখানে দুর্গা মায়ের আরাধনা হচ্ছে সেখানে দুর্গা মণ্ডপে গিয়ে মা দুর্গার চরণে আপনারা আপনাদের মনস্কামনা জানিয়ে ওই স্বস্তিক চিহ্ন ও মন্ত্র লেখা 11টি অশ্বত্থ পাতা মা দুর্গার চরণে আপনারা নিবেদন করবেন। আর বাকি একটি স্বস্তিক চিহ্ন ও দুর্গা মন্ত্র লেখা অশ্বত্থ পাতাটি আপনারা ব্রাহ্মণ মশাইকে বলবেন মা দুর্গার চরণে ঠেকিয়ে আপনাকে দিতে। তারপর আপনি ওই অশ্বত্থ পাতাটি যেটি মা দুর্গার চরণে ঠেকিয়ে ব্রাহ্মণ মশাই আপনাকে দিয়েছেন সেই পাতাটি নিয়ে আপনি বাড়িতে চলে আসবেন। বাড়িতে এসে আপনারা ওই অশ্বত্থ পাতাটিকে এক টুকরো লাল শালু কাপড়ে বেঁধে আপনারা আপনাদের আলমারিতে যেখানে অর্থ থাকে সেখানে অথবা ব্যবসা স্থানের ক্যাশ বাক্সে আপনারা রেখে দেবেন। দেখুন, ওই অশ্বত্থ পাতার মধ্যে মা দুর্গার 10 হাত ভরা আশীর্বাদ রয়েছে, যা আপনাকে সর্ববিপদ থেকে রক্ষা করবে, আপনার আর্থিক কষ্ট লাঘব করবে, আপনার দুঃখ দুর্দশা মা দূরীভূত করবে। আমাদের কষ্ট একমাত্র দূরীভূত করতে পারেন মাই। মা ছাড়া এই জগতে আর কেউ নেই যে তার সন্তানের শত শত কষ্ট দূরীভূত করতে পারবে। তাই আপনাদেরকে আবার বলবো, আপনারা এই উপায়টি একটু ভক্তি ও নিষ্ঠা ভরে এবছর 11ই অক্টোবর শুক্রবার দিন করুন। আর ফল কেমন পেলেন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় আমি রইলাম। সবশেষে আপনাদের সবাইকে আরেকবার শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। নমস্কার।